আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি নতুন চাকরির খবর নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে Winmark. Winmark একটি কোম্পানি এবং যাদের মেইনলি হেড অফিসটা হচ্ছে উত্তরাতে। এখানে দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এখানে দেওয়া আছে কোম্পানির information, Winmark Agrovet limited, address, house, road, sector, Uttara, ঠিক আছে। তো হাউস নাম্বার এখানে দেওয়া আছে, house number 23, road number 10, sector number 6, Uttara. এবং এখন আসি মেইন কথায়। তাদের আরেকটি অফিস আছে, এটা হচ্ছে মিরপুর ডিওএইচএস, এখানে দেখতে পাচ্ছেন তাদের ঠিকানা দেওয়া আছে। এখন আসি মূল কথায়, সেটি হচ্ছে আমরা গত কিছুদিন যাবৎ রেগুলার বিভিন্ন ধরনের জব পোস্টিংয়ের যে কাজগুলো আছে সেগুলো করছি এবং আপনারা জানেন যে আমাদের একটি চাকরির জন্য যারা চাকরির প্রত্যাশী, যারা ইনস্ট্যান্ট সময়ের মধ্যে কোনো চাকরির আপডেট পেতে চায়, এরকম একটি আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, যে কি গ্রুপটিতে আপনিও চাইলে জয়েন হয়ে যেতে পারেন। এই গ্রুপটি সকলের জন্য উন্মুক্ত এবং অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের সেই গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আপনি চাকরি রিলেটেড যে কোনো তথ্য আপনি সেই গ্রুপে জাস্ট শুধুমাত্র 1 সেকেন্ড আপনি সেই গ্রুপের মধ্যে একটি মেসেজ করলে সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো চলেন আজকের ভিডিও এখান থেকে শুরু করি। আপনি দেখতে পাচ্ছেন এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ অথবা senior executive sale and marketing position. আচ্ছা, কথাটি হচ্ছে এই চাকরিটি মানে যে কেউ, ঠিক আছে, সে মেয়ে হতে পারে, ছেলে হতে পারে, সকলের জন্যই। এবং চাকরির এটা পাবলিশ করা হয়েছে 14 সেপ্টেম্বর, 14 সেপ্টেম্বর এটি পাবলিশ করা হয়েছে। এবং আপনাকে যেই সিভি, যেই অ্যাড্রেসে সিভিটা পাঠাতে হবে সেখানে আমি অ্যাড্রেসটা এই যে মার্ক করে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন বড় বড় আকারে, ঠিক আছে। এখানে সিভির যেই মেইলে সিভিটা পাঠাতে হবে সেই মেইল, তাদের নিচে তাদের নাম্বার দেয়া আছে, ফোন নাম্বারগুলো দেয়া আছে। আপনি চাইলে সেই ফোন নাম্বারে ফোন দিয়েও সুযোগ সুবিধা কি আছে এই জিনিসগুলো তাদের এই ফোন নাম্বারের মাধ্যমেও তাদের কাছ থেকে জানতে পারেন। পাশাপাশি আরেকটি যে বিষয় নিয়ে আমি আসলে মেইন কথা বলব, এখানে লেখাটুকুকে নীল করে দিয়েছি, দেখতে পাচ্ছেন লেখা আছে Fresher অলসো can apply. আপনি জিনিসটা বুঝতে পারছেন। এবং আপনাকে এই কোম্পানিতে এই পোস্টিং, এই পজিশনে জব করার জন্য শুধুমাত্র এইচএসসি পরীক্ষা দেয়া থাকলেই যথেষ্ট। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আপনার এইচএসসি পরীক্ষা দেয়া থাকে, আপনি যদি এইচএসসি পাশ হয়ে থাকেন, এই মুহূর্তে আপনি বেকার বসে আছেন, আপনার হাতে কোনো একটি চাকরি নেই, কি করবেন? অবশ্যই আপনি তাদের মেইলে একটি মেইল করে দিবেন। আপনার যে সিভিটা আপনি বানিয়ে ঘরের কোনায় টেবিলের উপরে ব্যাগের মধ্যে রেখে দিয়েছেন, সেই সিভিটা আপনি মেইল করে দেন। এবং পাশাপাশি তাদের যেই বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দেখাচ্ছি, খুব আহামরি দেখার মতো কোনো কিছু নেই, জাস্ট মার্কেটিং অ্যান্ড সেলস। এবং মার্কেটিং অ্যান্ড সেলস বিষয়টা আপনি যখন তাদের কাছে, যেহেতু তারা বলেই রেখেছে যে তারা ফ্রেশারদেরও নিচ্ছে, ফ্রেশাররা চাইলে তাদের সাথে কাজ করতে পারবে, সেই কোম্পানিতে ঢুকতে পারবে, কাজ করতে পারবে। সো এইটা আসলে একটা মার্কেটিং যেই ইন্ডাস্ট্রিটা আছে সেটা অনেক বড় একটা সুযোগ সুবিধা তৈরি করে দেয় ফ্রেশারদের জন্য। আপনি আমার কথাটা, যারা আমার ভিডিওটা দেখছেন তারা এই জিনিসটা খেয়াল করবেন যে মার্কেটিং সেক্টরটা ফ্রেশারদের জন্য অনেক বড় একটা সুযোগ করে দেয়। একজন ফ্রেশার সে কোন একটা পার্টিকুলার অথবা স্পেসিফিক কোন একটা ফিল্ডে গিয়ে হুট করে চাইলে কাজ করতে পারবে না, কারণ কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলো কিন্তু ফ্রেশারদের অ্যাকসেপ্ট করে না। কিন্তু দেখা যায় কিছু কিছু রিনাউন্ড কিছু কোম্পানি রয়েছে যারা ফ্রেশারদেরকে নিয়ে, তারা একজন ফ্রেশারকে 6 মাস 1 বছর তাকে যেই সকল কাজগুলো দেয়া হয় এবং এই কাজগুলো করলে মোটামুটি বলা যায় একজন ফ্রেশার তখন সে একবার প্রো লেভেল এক্সপার্ট হয়ে ওঠে। তো সেই সময় সে যে কোনো ধরনেরই কোম্পানিতে বা যেই কোম্পানিতে তার এডুকেশন কোয়ালিফিকেশনটা যায় এবং যেই কোম্পানিতে যে কোম্পানির কাজগুলো হ্যান্ড টু হ্যান্ড কাজ থাকে, ঠিক আছে, খুব একটা হিসাব কিতাবের কাজ থাকে না, তো এই ধরনের কোম্পানিগুলোতে কিন্তু সে খুব সহজেই চাকরি করতে পারে। এটা আমাদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট এবং ধন্যবাদ দিতে হয় ওই সকল কোম্পানিকে যারা আমাদেরকে এই সুযোগটুকু করে দিয়েছে। আবার বলে দিচ্ছি, আমাদের এই ভিডিওর লিঙ্কে আপনি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন এবং দ্রুত সময়ে যারা এই ভিডিওটি দেখবেন তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আপনারা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যে কোনো ধরনের হেল্প অথবা চাকরির কোনো সহায়তা, ইনস্ট্যান্ট কোনো চাকরির আপডেট পেতে চাইলে সাথে সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা নক দিলে ইনস্ট্যান্ট আপনারা কার ঠিক কী ধরনের কোন ক্যাটাগরির চাকরির প্রয়োজন সেটা আপনি পার্সোনালি সেই চাকরির যেই সার্কুলার সেটা পেয়ে যাবেন। আজ এতটুকুই থাকছে কথা, ইনশাল্লাহ আপনাদের সাথে আগামীকাল আবার কথা হবে। অবশ্যই অবশ্যই সকলে অ্যাপ্লাই করবেন। কোনো একজন আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই একটি কথা খুব ভালো করে মনে রাখবেন, আমরা চাকরির বাজারে গিয়ে দুটো কাজ সব থেকে বেশি ভুল করি। আমি সেটা এখন বলছি, দুটো কাজ সবচেয়ে বেশি ভুল করি। আমি মনে করছি যে আমার এইচএসসি পরীক্ষা আছে, আমার একটি চাকরির প্রয়োজন, কিন্তু আমি কি পারবো? নিজের প্রতি নিজের বিশ্বাসটা অনেক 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 ছেলেদের আমরা দেখেছি নেই। প্লিজ বিশ্বাস, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস, নিজের প্রতি নিজের কনফিডেন্স থাকতে হবে। আপনি একজন ছেলে অথবা আপনি একজন মেয়ে, আপনার নিজের প্রতি নিজের যদি কনফিডেন্স না থাকে তাহলে পৃথিবীর কোনো দিনই কোনো জিনিস আপনাকে সেই কনফিডেন্স দিতে পারবে না। এবং অবশ্যই চেষ্টা করবেন, সবসময় একটি কথা মনে রাখবেন, আপনার সাধ্যের মধ্যে আপনার সম্ভব, আপনার সাধ্য আপনার কাছে যখনই কোনো চাকরি কোনো বা আপনি যদি আপনার পক্ষে সম্ভব হয় অবশ্যই সেই চাকরির যে ইন্টারভিউগুলো থাকে সেগুলোতে অ্যাটেন্ড করবেন। এইটা আপনার স্কিল সবসময় বৃদ্ধি করবে। আপনার স্কিল, আপনি ইন্টারভিউতে ভাইবার যে পার্টটা থাকে, তারা যখন আপনাকে প্রশ্ন করবে, আপনি যখন একটার পর একটা প্রশ্ন উত্তর দেন, সেটা হোক বাংলাতে অথবা ইংলিশে, আপনারা যে যেটার জন্য সম্ভব। যারা ইংরেজি জানেন তাদের জন্য খুবই একটা কমন একটা কথা বলবো, অথবা হচ্ছে খুব সহজ একটি বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটি হচ্ছে আপনি চেষ্টা করবেন ইংরেজিতে কিছু কিছু উত্তর দেওয়ার। যখন আপনাকে সাথে তার গ্রেডিং হবে, তো সেই সময় আপনি আপনার নিজের নামটা ইংলিশে বলুন, আপনি তার সাথে তার ব্যাপারে ইংলিশে তার কাছে জানতে চান। এই যে গ্রেডিংয়ের এই ছোট পার্টটুকু তাকে ইমপ্রেস করার জন্য কিন্তু যথেষ্ট হয়ে থাকে। ওকে, তো আজ আর এই বিষয় নিয়ে কথা বাড়াচ্ছি না। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য চাকরির যে ইন্টারভিউগুলো কীভাবে ফেস করতে হয়, একটা পারফেক্টলি একটা স্মার্ট ইন্টারভিউ কীভাবে আপনি ফেস করতে পারেন, সেটা নিয়ে অবশ্যই কালকে হচ্ছে কথা আপনাদের সাথে। এবং অবশ্যই আমরা সামনে আমাদের এই প্ল্যাটফর্মটাকে আরও বড় করার চেষ্টা করছি। পাশাপাশি আপনাদের সাথে থাকছে প্রতি সপ্তাহে একটি করে লাইভ আমরা সেশন করার চেষ্টা করব, যে প্রত্যেকেই জীবনের অভিজ্ঞতা এবং চাকরির অভিজ্ঞতা থেকে নিজেদের অভিজ্ঞতাগুলো শেয়ার করব। এবং যারা নতুন এবং যারা Fresher রয়েছেন তারা আমাদের সেই সকল অভিজ্ঞতা এবং সেই সুযোগ সুবিধা সম্পর্কে জেনে নেবেন, এবং যাতে তারা নিজেদের লাইফে যখন কোনো চাকরি, কোনো প্রফেশনালি কোনো কর্পোরেটে চাকরি শুরু করবেন, সেক্ষেত্রে তারা নিজেদের লাইফকে একটি নতুন গ্রোথ দিতে পারে, নতুন একটি পাথ দেখাতে পারে। তো সেই দিক থেকেই আশা করি আমাদের এই সকল সাজেশন এবং সকল ডিসকাশনগুলো আপনাদের জীবনে অনেক অনেক বেশি হেল্পফুল হবে। আজ এটুকুই, আল্লাহ হাফেজ।